হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো একটু সেজে গুজে এসছি, তো কটা রিলস করব তার জন্যই আজকে এই সাজ। তো এখন বাজে বিকাল পাঁচটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো এখানে বিকালে বোনকে বাইরে বার করি, আমরা বার করে একটু ঘোরাই। তো বোনকে এখানে দেখো একটু রাস্তায় নিয়ে এসছে কাকিমা, আর এখানে দেখি সুমনা দাঁড়িয়ে আছে। সুমনা চিপস খাচ্ছে আর বলছে তুমি কি খাবে? আমি বললাম না খাবো না, তুমি খাও। আর এখানে মা হচ্ছে মাছ ধরছে ছিপ দিয়ে, তো অনেক মাছই পেয়েছে। এই দেখো কত বড় হাঁড়ি এনেছে কটা মাছ ধরবার জন্য। তো মা ছিপ দিয়েই মাছ ধরে। তো আমি মাকে বললাম হাঁড়িতে দেখাও দেখি কতগুলো মাছ পেয়েছো। তো এই দেখো এই মাছগুলো পেয়েছে। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আছে, আর কী কী মাছ আছে আমি অতটা জানি না, জলের ভিতরে বোঝাও যাচ্ছে না। আর মা দেখো মাছ আবার মাছ পেয়েছে। তো আমরা যখন ছোট ছিলাম এইভাবে বড়শি দিয়েই মাছ ধরতাম, আর যদি মাছ পড়ে তো খুব মানে আনন্দ হয় যে দেখো আর কি সুন্দর টপ টপ করে মাছ ধরছে, একের পর একই মাছ ধরছে। তো অনেকগুলোই মাছ এভাবে পেয়েছে। আর আমাদের পুকুরে মানে বড়শি ফেললেই মাছ পড়ে। আর ওদিকে দেখো আমার বাবা ক্লাবের দিকে গেছিলো, বাবা আসছে সেটাও দেখিয়ে দিলাম। আর ওই দেখো মা মাছ পাচ্ছে একের পর এক। আমি বললাম আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না, তুমি তো মাছ পেয়েই যাবে, আমি কতক্ষণ আর তোমাকে দেখাবো। এই আমার বাবা আসছে দেখো, ক্লাবের দিকে গেছিলো, ওখান থেকে আসছে হাঁটতে হাঁটতে। এখন বিকাল হয়েছে, সবাই একটু ফ্রি থাকে, একটু ঘোরাফেরা করে। আর আমি বাড়ির দিকে চলে এসেছি, এখন আমি যাব আমাদের ছাদে, কিছু ভিডিও বানাবো তার জন্য। আর এখানে দেখো আমার বোন ঘুমিয়ে আছে, আমার কাকিমা দোলনা দিচ্ছে। আর তারপরেই দেখো আমি চলে এসেছি ছাদে, কিছু রিলস বানালাম। রিলস বানানোর পরেই আমি এই ভিডিও করছি। তো হচ্ছে এখানে দেখো পিছনে ভাই আছে, ভাইও বিকালে ছাদে থাকে, ও টুকটাক ভিডিও বানায় আর বসে থাকে। আমাদের ছাদে খুব সুন্দর হাওয়া, কারণ চারিদিকে ফাঁকা তার জন্য। আর দেখো আকাশটা যে এত সুন্দর লাগে বিকেলবেলা, আজকে একটু মানে একটু সিম্পল আছে, অন্যদিন এত সুন্দর মানে মেঘটা কালার হয়ে আসে না। আর এই যে আমি কিছু রিলস বানালাম। আর এই দেখো ছাদ থেকে আমাদের দেখো গাছে একটা মৌমাছির চাক করেছে, দেখলে মানে গা শিউরে উঠবে। আমার তো দেখে প্রচণ্ড ভয় লাগে, গা পা মানে শিরশির করে। তো দেখো এক অনেকটাই বড় হয়েছে, এটা যে কি হবে জানি না, কি করবে বাবাই জানে। তো তারপরে আমি সন্ধে হয়ে গেছে আর চলে এসেছি নিচে ঘরে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো কাজল পড়েছে, কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে কাজলটা, আমি আর তুলিনি। মোটা হয়ে গেলেও কি করব, তুলতে গেলে অনেকটা মানে ঘেঁটে যেতে পারে, তার জন্য আমি বলছি যা হয়েছে থাক, এইভাবেই ভিডিও বানাই। তো তারপরে ড্রেস চেঞ্জ করে সব কিছু মানে তুলে আর কি আমি চলে এসেছি। আর মা এখানে পেঁয়াজের পকোড়া করেছে, করে এখানে দিয়ে গেছে। তো আমি এখন এইগুলো খাবো, খেয়ে তারপরে টুকটাক কাজ আছে সেগুলো করতে হবে। তারপর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তার পরের দিনকে দেখো আমাদের বাড়িতে কে এসেছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এসে কি কি করেছে, দেখো তোমরা একটুখানি। তো এখানে আমরা সবাই দেখছিলাম, আমার বাবা আছে, ভাই আছে, পাড়ার একটা জেঠিমা আছে, আর ছোটো ভাই দেখো ভয়ে বস্তার উপরে উঠে বসে আছে। আর আমরা ওকে অনেক কিছুই দিচ্ছিলাম, ফল দিচ্ছিলাম, অনেক কিছু খাবার দিচ্ছিলাম। তো কিছু কিছু পছন্দ হচ্ছিলো, আবার কিছু কিছু পছন্দ হচ্ছিলো না। তারপরে দেখো বসে বসে সবাইকে দেখছে, আমরা ওকে কীভাবে দেখছি, ও আমাকে দেখছে, আমাদেরকে দেখছে। তারপরে আমার বাবা এখানে ওকে অনেক ফল দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু খাচ্ছে, আবার কিছু কিছু খাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের পাড়ায় হরিনাম হয়েছিল, তার প্রসাদ, প্রসাদটা আমাদের ফ্রিজে রাখা ছিল, তো ওটা এনে বার করে দিয়েছে ওখানে। তো ওটা ওর খুব পছন্দ হয়েছে। তো দেখো খাচ্ছে, এটা মানে অনেক ভক্তি ভরে খেয়েছে আর সবই খেয়েছে, আর প্রচুর খিদে পেয়েছিল দেখে বোঝা যাচ্ছিলো। আগে অনেক কিছু দেওয়া হয়েছে, পাশে দেখো পড়ে আছে ফল, বিস্কুট, মুড়ি, সেগুলো কিছুই খায়নি, পছন্দ হয়নি। তো এটা খুব পছন্দ হয়েছে, তো বসে বসে খাচ্ছে আর দেখছে চারিদিকে আমরা কি বলছি কি করছি,
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण।
কেমনভাবে খাচ্ছে দেখো। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ও কি করছে। আর ওর সাথে আমরা কথা বলছিলাম, আমার মা কথা বলছিল, তো ও মুখ উঁচু করে করে আবার দেখছিল, শুনছিল আর চারিদিকে দেখছে। আর আমাদের পাড়ায় যে কত কুকুর আছে, ওই কুকুরগুলোর জন্যই ও শান্তিতে মানে থাকতে পারছে না, চারিদিকে ডাকছে আর তার ভয় করছে ওর। আর দেখো লেজটা দেখো কত বড়, আবার পিছনে এসে লেজটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। দেখো কত বড় লেজ, লেজটা দেখে মনে হচ্ছে অনেকটাই বয়স হয়ে গেছে। তো এখানে আমার ভাই মা সবাই উঠান দিয়ে ঘুরছে আর ভয়ও পাচ্ছি। এবার আমার বাবা দেখো ঘর থেকে একটা শসা এনে বার করে দিয়েছে, ও নিচে দিলেই ও রেগে যায়। হ্যাঁ, আমার বাবা বলছে ওই তো দিয়েছি ওখান থেকে নে। তো হচ্ছে ওর হাতে দিলে হয়তো রেগে যেত না, অনেকটা রেগে গিয়ে মারতে যাচ্ছিলো। আমার বাবা ভয়ে ঘরে ঢুকে আবার গেটটা দিয়ে দিল। ওর পিছন ফিরে দেখ দেখছে আমরা কি কি করছি, তো আমরাও ভয়ে আবার ঘরে ঢুকে গেলাম।
राम सिया जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है।
তারপর দেখো ওর হয়তো গা পা চুলকাচ্ছে, সেগুলোই আবার চুলকাচ্ছে। আর পা খেলিয়ে একবার বসে অনেকক্ষণই ছিল আমাদের বাড়িতে, মানে আমি আমি তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি এইসব করছে এরা। তার আগে নাকি অনেক আগে এসছে। আর দেখো তারপরে উঠানে আমাদের গামলায় জল রাখা ছিল, সেইগুলো উল্টে উল্টে দেখছে ওর ভিতরে কি আছে। সব ঢাকা ছিল, ঢাকনাগুলো খুলে দিয়েছে। আমার মা ডাকছে এদিকে এসো এদিকে এসো, এই নিয়ে যাও।
द्रवहु सुदशरथ अजर बिहारी। राम
আর ওদিকে দেখো আমাদের ভুলু, আমাদের ভুলু হচ্ছে ওকে দেখছে, ডাকছে, মানে ও হয়তো ছুটেই আসতো বাধা না থাকলে, ডাকছে আর দেখো ছটফট করছে, আর ও দেখছে ওর দিকে। তো যা যা দিয়েছিলাম সব কিছুই মোটামুটি খেয়েছে, খেয়ে এখনও ঘরের দিকে তাকাচ্ছে আর কি মানে দেওয়া যায়, কিন্তু কি করব, ও এমন দিনে এসছে তো আমাদের বাড়িতে মানে ঘরে তেমন কিছুই ছিল না, যা যা ছিল টুকটাক ওকে দিয়েছি। এবার হয়তো ও চলে যাবে। ও দেখো এখন চলে যাওয়ার জন্য আমাদের গেটের সামনে গিয়ে বসে আছে, কিন্তু আমাদের গেট তো বন্ধ, আর আমরা ভয়ে ওর পাশে যেতে পারছি না যদি চড় মারে, তার জন্য। আগে নাকি একবার এসেছিলো, হ্যাঁ কাকে চড় মেরেছিল, সেই ভয়ে ওর কাছে কেউ যায় না। আমাদের এদিকে আসে মাঝে মধ্যেই আসে। আর ওদিকে দেখো আমার ঠাম্মা এসে দেখে গেল, আমার ঠাম্মা বাড়িতে ঢুকতে পারলো না, আবার ওই সাইড দিয়ে অন্য সাইড দিয়ে পথ আছে, সেখান দিয়ে বাড়িতে ঢুকবে। তো ও এখন হচ্ছে চলে যাবে, কুকুর ডাকছে সেই জন্য থাকতে পারলো না, তো এখন চলে যাবে। আর আমি ও ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে বলো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
Siya Ram Siya Ram Jai Jai Ram.